কাইটে দিয়েন না, কারণ রাস্তাঘাটের বিষয় তো। এখন মনে করেন আমাদের এলাকায় যখন নির্বাচন হয়েছে, তখন নামাজিও দাঁড়াইছে, বেনামাজিও দাঁড়াইছে, চোরও দাঁড়াইছে, ভালো মানুষও দাঁড়াইছে, বাটপারও দাঁড়াইছে, সিটারও দাঁড়াইছে। এখন ভোট দিছি কি নামাজি রে না বাটপার ডারে? বাটপার ডারে। ভোট দিছি কি মানুষের সাথে কথা যেটা ঠিক রাখে ওইটারে, নাকি যেটা মোনাফেক এটারে? মোনাফেকটারে। আচ্ছা বলেন, এখন আমি যদি চোর হই, আল্লাহ না করুক, এখনো চুরি করি নাই, আমি যদি চোর হই, আপনারা যদি আমারে ভোট দিয়ে পাঠান, তাহলে আমি সেখানে যেয়ে কি করবো? তা আমার দোষ কি? দোষ কি? দোষ কি? কোনো দোষ না, ওদের কোনো দোষ না। কারণ এলাকায় যখন আমি নির্বাচন দেখেছি, এই নির্বাচনের মধ্যে আমি যখন যেই প্রার্থীকে ভোট দিয়েছি, আমি দেখি নাই কে নামাজ পড়ে কে নামাজ পড়ে না, আমি দেখি নাই কে বেঈমান কে ইমানদার, আমি দেখি নাই কে বাটপার কে সিটার, আমি দেখি নাই কে মদখোর কে জুয়াখোর। আমি তখন সবচেয়ে যেটা বেঈমান, সবচেয়ে যেটা বাটপার, সবচেয়ে যেটা চোর, সবচেয়ে যেটা ধর্ষক, সবচেয়ে যেটা নেশাখোর, সবচেয়ে যেটা বেঈমান বেশি, সবচেয়ে যেটা মিথ্যা কথা বেশি বলে, আমি তো ভোট দিয়ে ওকেই ক্ষমতায় পাঠিয়েছি, ঠিক কি না? সমাজের ভিতরে যখন একজন ইমাম নিয়োগ দেওয়া হয়, তখন দেখি ইমামের দাড়ি আছে কিনা, দেখি কিনা, তার তেলাওয়াত শুদ্ধ কিনা, নামাজ ঠিক মতন পড়ে কিনা, লেবাস ঠিক আছে কিনা, পরিবার তার বউ পর্দা করে কিনা, তার বাপ মা কেমন ছিল, তার হাঁটা কেমন, তার বয়ানের অ্যাকশন কেমন, তার তেলাওয়াত কেমন, সে বেপর্দা করে কিনা, মহল্লার মহিলাদের সাথে চলাফেরা করে কিনা, রোজা ঠিক মতো রাখে কিনা, এগুলো সব দেখে তারপরে একজন ইমাম রাখি। কথা কন ঠিক কিনা? একটা ইমামের মুসল্লির এলাকার বড় নাকি একটা ইউনিয়ন বড়? ইউনিয়ন বড়। কিন্তু একজন মুসল্লি, একজন ইমাম রাখার ক্ষেত্রে এত কিছু পর্যবেক্ষণ করে ইমাম বানালেন, কিন্তু গোটা ইউনিয়নের ইমাম বা নেতা যাকে বানাবেন তার ক্ষেত্রে তো আপনি পর্যবেক্ষণ করলেন না। মনে রাখবেন, যেই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা ইমাম নিয়োগ দেই, আমাদের মেম্বার থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত নির্বাচনের ক্ষেত্রে যদি এই দৃষ্টিভঙ্গি লালন করতাম, মেম্বার থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত কোনো চোর, কোনো বাটপার, কোনো লুটতরাজ, কোনো মিথ্যুক, কোনো জেনাকার, কোনো ডাকাত ক্ষমতায় যেতে পারতো না। কথা বলেন ঠিক কি না? তাকবীর তাকবীর দিতে জানেন না আপনারা? হ্যাঁ, রোজার সামনে রোজার মাস হয়েছে না, এর লেগে তাকবীর তাকবীর চলে না। এখন আসেন, রুমাল খসে তাকবীর দেবে। এখন আসেন, এখন তো মনে করেন আমি চোর, আমি কি অন্য কাউকে চোর বলেছি? আমি চোর। এখন আপনারা আমাকে ভোট দিয়ে এনে পাঠাইছেন, এখন আমি তো এখানে বসে আপনাদেরটা খাইছি, যার থেকে যেরম পারছি খাইছি। এখন জান বাঁচান কি? সবাই বলেন। আচ্ছা, এখন আমি চুরি করছি, আপনারা রাগ করছেন, কিন্তু ভাই জান বাঁচান তো ফরজ। এখন আমি তো দেখতেছি এই চেয়ারটায় বসিয়া আপনাদের সাথে যা করছি, আমি এই চেয়ার ছাইড়া দিলে আপনাকে বাড়ির চুরি আমি আর থাকতে পারবো না। আমার 14 গোষ্ঠী আপনারা উদ্ধার করবেন। যার কারণে চেয়ার ছাড়ার আগে আমি আর একটা জায়গা রাখছি কানাডায়, চেয়ার ছাড়ার আগে আমেরিকা আর একটা ফ্ল্যাট কিনছি, চেয়ার ছাড়ার আগে আমি দিল্লি আর একটু বাড়ির জায়গা করছি। এটা কি আমার দোষ? আমার জান বাঁচান লাগবে না? আচ্ছা বলেন, কিন্তু আল্লাহর রহমতে হুজুররা আজ পর্যন্ত বাহিরে বাড়ি করছে? কানাডা বেগম পাড়ায় বাড়ি কিনছে? কেন করে নাই? কারণ হুজুররা জানে মরার আগ পর্যন্ত এরা, আমরা যত বুড়ো হমু এরা আমাকে তত ভক্ত হইবে, ঠিক কি না? ওরা জানে যে চেয়ার যেদিন ছাড়বো সেদিন জুতা ছাড়া উপায় নাই। আর আমরা হুজুররা জানি চেয়ার থাকলেও আমাদের সম্মান আছে, না থাকলেও সম্মান আছে। আমরা গেলে মানুষ হতাশ হবে, আর থাকলে মানুষ গনিমত মনে করে মাথায় নিয়ে নাচবে। এই কারণে আমাদের সৎসাহস আছে বিধায় মরার আগ পর্যন্ত মাথা উঁচু করে ওলামারা এদেশে থাকে, আর তাদের সৎসাহস নাই বিধায় ক্ষমতা ছাড়ার আগে বিদেশে পলানের রাস্তা খোঁজে। কথা বলেন ঠিক কি না?
তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা।
এই না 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 না, আওয়ামী লীগের মধ্যে ভালো মানুষ আছে না নাই? আমি আওয়ামী লীগ করি, খুশি এবার সবাই? কেউ খুশি না, কিন্তু যারা খুশি এরা খুশি। জান বাঁচানোর জন্য একটা পথ কইলাম আর কি। এখন দেখেন, এখন দেখেন দেখেন, সংক্ষেপে সারি, আমার যাওয়া লাগবে, গাড়ির টাইম হয়ে গেছে। এখন মনে করেন চান্দা তো আমরাও নেই, পুলিশেরাও নেয়, নেয় কি নেয় না? অনেক দলের লোকেরাও নেয়, কারণ দল চলতে লাগবে তো, বুঝেন না? মনে রাখবেন, যেই সকল মানুষরা শুধু রাজনীতিটাকে পেশা বানাইছে, তাদের একমাত্র উপার্জনের হাতিয়ার হচ্ছে চান্দা। কথা কয় না? কারণ রাজনীতিটারে পেশা বানাইছে। এই কারণে অধ্যাপক সলিমুল্লাহ বাংলাদেশের প্রথম সারির একজন বুদ্ধিজীবী, সে চমৎকার টকশোতে বলেছিল, যেদিন থেকে রাজনীতি করে টাকা ইনকাম বন্ধ হয়ে যাবে, সেদিন দেখবেন বাংলাদেশের 4 ভাগের 3 ভাগ লোকেরা রাজনীতি ছেড়ে কাজে মন দিবে। কথা কন ঠিক কিনা? এখন অনেকে রাজনীতিটাকে টাকা কামানোর হাতিয়ার বানাইছে। এখন রাজনীতিটাকে যদি আমি টাকা কামানোর একমাত্র উপার্জন বানাই, তা আমি চান্দাবাজি করবো না, আর উপায় কি আমার? সংসার চলবে কি দিয়া, ঠিক কি না? এখন পুলিশেও চান্দা নেয়, ওই নেতারাও চান্দা নেয়, আমরাও চান্দা নেই, কিন্তু চান্দার মধ্যে ব্যবধান আছে। কি আছে? ওই যে কি জানি আজহারি সর্বশেষ গেল কোথায়? চাঁপাই নবাবগঞ্জ। চাঁপাই নবাবগঞ্জ গেছে। এখন আজহারি যেখানে যাবে সেখানের মানুষ হবে 15 লাখ, 10 লাখ, 12 লাখ, ঠিক কিনা? সেখানে এত বড় মানুষ, এত এত যদি মানুষ হয়, প্যান্ডেল ফ্যান্ডেলের খরচটাও এরকম কিনা? খরচও বেশি না? তাহলে এগুলো কি একক পক্ষে কেউ দিবে না এই সৎ কাজে সবাই সহযোগিতা করবে? একজনে বুক ফুলে বলল আজহারি আসবে, এই কারণে তারা দীর্ঘদিন পর্যন্ত চান্দাবাজি করতেছে। বলল হ্যাঁ আমরা চান্দা নেই, মাদ্রাসার জন্য নেই, মসজিদের জন্য নেই, মাহফিলের জন্য নেই, আমরা চান্দা নেই, কিন্তু বিভিন্ন দিবস আসলে খিচুড়ি রান্নার জন্য আপনারাও চান্দা নেন, কিন্তু পার্থক্য আছে। পার্থক্যটা কি? আমাদের চান্দা দিয়ে বলে হুজুর একটু দোয়া করেন, আর আপনাদের চান্দা দিয়ে বলে শালার উপরে গজব পড়ে না। কথা কন না, কথা কন না, কথা কন না। এই চান্দার মধ্যে ব্যবধান আছে না নাই? আছে না নাই? আমরা প্রথমটা নেই, দেওয়ার পরেও মানুষকে আরো যদি পারতাম দিতাম, যতটুকু পারছে দিছি, দোয়া করেন। আর আপনাদের দেওয়ার পরে একটা জোর করে একটা হাসি দিয়া পিছনে গিয়ে কয় গজব পড়ে না। সুতরাং দুনিয়া তো সহজ না, দুনিয়া তো আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে দিয়েছেন কেন? সবকিছু দিয়ে গেছে তাকওয়া চর্চা করার জন্য। যে রোজার মধ্যে তোমার ঘরে খাবার আছে, কিন্তু তারপরেও তুমি ঘরের মধ্যে দরজা বন্ধ করে খেতে পারো, তারপরেও খাও না কার ভয়ে? আল্লাহর ভয়ে। যেভাবে খাও না, আল্লাহর ভয়ে সুদ খাওয়া যাবে না, ঠিক কিনা? এই আল্লাহর ভয়ে ঘুষ খাওয়া যাবে না। আমাদের দেশে ঘুষ টাকার জন্য এখন সিসি ক্যামেরা লাগাইছে। এখন আপনি আসছেন একটা ফাইল নেওয়ার জন্য, আমি সাইন দিয়ে যদি টাকা নেই তাহলে সিসি ক্যামেরায় দেখবে, তখন আমি কি করি? তখন আমি করি কি, আমি সাইন দিতেছি, আপনি অফিসে যান, অফিসে গিয়ে ওই বাম পাশে একটা চার দোকান আছে, সেখানে গিয়ে দাঁড়ান। এরপরে বস সে গেছে, দাঁড়ায় রয়েছে, ফোন দেয়, স্যার আসেন না, আমি কই আসতেছি। এরপরে গেছি, যাই কই দেন, তাই স্যার এত কষ্ট করে আমাকে এখানে পাঠাইলেন, আপনি অফিস থেকে এখানে আসলেন কেন? কয় ওখানে বসে নিলে সিসি ক্যামেরায় ধরা পড়বে, কিন্তু এই জায়গাটায় সিসি ক্যামেরা নাই। কথা কোন ঠিক কিনা? এরপরে আবার এই চুরি ঠেকানোর জন্য গোয়েন্দা আছে না নাই? কথা কয় না। এই অন্যায় ঠেকানোর জন্য পুলিশ আছে না নাই? কেন অন্যায় করে? যেখানে পুলিশ আছে সেখানে কি সুন্দর হাঁটে, দেখতেছে আর্মির গাড়ি, কি সুন্দর সে নামাজে যায়, পকেট থেকে বের করে টুপি মাথায় দিছে। আসলে কিন্তু গেছিল বড় চুরি করতে, কিন্তু আর্মির গাড়ি দেখছে, এখন কি কইবে যদি কয় এত রাত্রে তুই এখানে কেন? কয় তাহাজ্জুদ পড়তে আসছি, ঠিক কি না? কিন্তু ওই ব্যক্তির মধ্যে যদি এখন কিন্তু ওই আর্মির ডরে বড়ই চুরি করে নাই, কিন্তু যদি তাকওয়া থাকতো তাহলে আর্মি লাগতো না, এমনি তাকওয়াই তাকে বড়ই চুরি থেকে বাধা দিত। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, এটাই ছিল সত্য কথা। তাহলে বোঝা গেছে সিসি ক্যামেরা দিয়েও মানুষের চুরি ঠেকানো যায় না। আর যদি কোনো ব্যক্তি মনে করত আমার এখানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরায় ধরা পড়বে, কিন্তু আমার মধ্যে তো তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, আমি যদি বাহিরে গিয়া ওই পাশে চায়ের দোকানে, ওখানে সিসি ক্যামেরা নাই, ওখানে বসে যদি টাকা নেই তাহলে সিসি ক্যামেরায় ধরা পড়বে না, কিন্তু আসমানওয়ালা দেখবে। কথা কোন ঠিক কিনা?
এটাকেই বলে তাকওয়া, যে আল্লাহর ভয়ে তুমি যাবতীয় সব অন্যায় থেকে নিজেকে দূরে রাখবে, এটাকেই বলে তাকওয়া। বাদশা হারুনুর রশিদ এক ভদ্রলোকরে বেশি কি করতো, ভালোবাসতো, মনে আছে? মনে আছে? এখন সবাই কয়, এরে এত ভালোবাসেন কেন? কয়, তোদের বুঝাইতেছি কেন ভালোবাসি। এরপরে প্রত্যেকের হাতে একটা একটা করে পাখি বা কবুতর দিছে। কয়, এমন জায়গায় প্রত্যেকে কালকের জবাই দিয়ে 10টার সময় নিয়ে আসবি, যেন কেউ না দেখে, কেউ না দেখে। সকালবেলা সবাই আসছে 10টায়, প্রত্যেকের গলা কাটা, কিন্তু ওই পাগলার হাতে যেটা আছে সেটা গলা আস্তা, কাটা না। এখন সবাই কয়, ওই যে দেখ, ও যে পাগল আমাদের থেকে আলাদা, দেখ এখানেও বুঝাইছে সবাই জবাই করছি, কিন্তু সে আস্তা লয়ে এসে দেখবি এখানে একটা দরবেশি দেখাইবে। বাদশাহ হারুনুর রশিদ কয়, তুই কেমনে কাটছো? কয়, আপনি বলছেন কেউ জানি না দেখে, আমি স্ত্রী বাচ্চা সবগুলোরে ঘর থেকে বের করে দরজা বন্ধ করে এরপরে জবাই দিছি, কেউ দেখে নাই। কয়, তুই কেমনে জবাই দিছো? কয়, পাহাড়ের গুহায় একা একা গিয়ে জবাই দিছি। কয়, তুই কেমনে জবাই দিছো? কয়, ডুব দিয়ে পানির মধ্যে জবাই দিছি। কয়, তুই কেমনে জবাই দিছো? কয়, রাত্রিবেলা 2টার সময় ঘুম থেকে উঠা বউ বাচ্চা সব ঘুমায়, আমি আস্তে ঘরের পিছনে গিয়ে জবাই দিছি। কয়, তুই কেমনে জবাই দিছো? কয়, পাহাড়ের উপরে উঠে জবাই দিছি। এখন সবাই তো জবাই দিছে। কয়, পাহাড়ের উপরে উঠে জবাই দিছো, কেউ দেখে নাই? কয়, না, কেউ দেখে নাই। কয়, গুহার মধ্যে জবাই দিছো, কেউ দেখে নাই? কয়, না, দেখে নাই। ঘরে রাতের আধারে জবাই দিছো, কেউ দেখে নাই? কয়, না, দেখে নাই। ঘরের পিছনে জবাই দিছো, কেউ দেখে নাই? কয়, না, দেখে নাই। এখন সবাই জবাই দিছে, কয় কেউ দেখে নাই। সর্বশেষ পাগলারে কয়, পাগলা, তোর মুরগিটা এখনো আস্তা কেন, বা তোর পাখি এখনো আস্তা কেন? কয়, জাহাপানা, আপনি তো বলছেন এমন জায়গায় গিয়া জবাই দিতে যেন কেউ না দেখে। কয়, হ্যাঁ সেটাই তো বলছি, কিন্তু সবাই তো জবাই দিছে, তুই পারলি না কেন? কেউ জানি না দেখে এমন একটা জায়গা কি তুই খুঁজে বের করতে পারলি না? তখন সাথে সাথে বলে, জাহাপানা, ওই লোক যে ঘরের অন্ধকারের মধ্যে জবাই দিছে, আমি ওই অন্ধকারে গিয়েছিলাম, তখন দেখেছি অন্ধকারে কেউ দেখে না, কিন্তু দেখে কে? ওই লোক যে পাহাড়ের গুহার পাহাড়ের উপরে উঠছে, ওখানে আমিও গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখি কেউ না দেখলেও আমাকে আল্লাহ দেখে। পাহাড়ের গুহার মধ্যে যে ও জবাই দিছে, আমি পাহাড়ের গুহার মধ্যে গেছি, সেখানেও দেখি কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ দেখে। আমি যে ঘরের পিছনে যে ও গিয়ে জবাই করছে, ঘরের পিছনে আমিও গেছি, দেখছি কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ দেখে। আমি এমন একটা জায়গা পাই নাই যেখানে আল্লাহ আমাকে দেখে না। আপনি বলছেন কেউ যিনি না দেখে, কিন্তু আমি এমন একটা জমিনে কোথাও জায়গা পাই নাই যেখানে আল্লাহ আমাকে দেখে না। যত জায়গায় গেছি সেখানেই গিয়ে দেখি কেউ না দেখলেও আমাকে আল্লাহ দেখে। যত জায়গায় গেছি কেউ না দেখলেও দেখি আমার আল্লাহ দেখে। जब तू मेरा तो सब मेरा, फलक मेरा, ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। जो कुछ करता है तो छुप के अहले जहां से, जो कुछ करता है तो छुप के अहले जहां से, जो कुछ करता है तो छुप के अहले जहां से, कोई देखता है तुझे आसमां से। কথা কোন ঠিক কিনা?
তুমি মানুষের চোখের আড়ালে যাই কিছু করো, মানুষের দৃষ্টি ফাঁকি দিয়ে যাই কিছু করো, মানুষকে না দেখাইয়া তুমি যাই কিছু করো, তুমি সারা জগতের যত প্রাণী আছে সেই প্রাণীর চোখকে ফাঁকি দিতে পারবে, সারা দুনিয়ার নারীদের চোখ ফাঁকি দিতে পারবে, সারা দুনিয়ার পুরুষদের চোখ ফাঁকি দিতে পারবে, গোটা এলাকার মানুষের চোখ ফাঁকি দিতে পারবে, কিন্তু আসমানওয়ালার চোখ ফাঁকি দেওয়া যাবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ এই তাকওয়া দিলের মধ্যে ঢুকানোর জন্যই রোজা দিছে। তুই অফিসে বসবি, তুই ওখানে বসে দুর্নীতি করবি না যে আমার বসেরা বা সিসি ক্যামেরা না দেখলেও আমাকে আল্লাহ দেখে, সুতরাং আল্লাহ দেখতেছে, আমি করব না। তুই জেনা করতে পারো, কিন্তু তারপরও করবি না, দুনিয়ার কেউ মানুষ না দেখলেও আল্লাহ আমাকে দেখতেছে। তুই চুরি করতে পারো, তারপরও চুরি করবি না, কারণ দুনিয়ার কেউ না দেখলেও আমাকে দেখতেছে কে? জোরে বলেন, চিল্লায়া বলেন কে? তুই দুর্নীতি করতে পারো, কিন্তু তারপরও দুর্নীতি করবি না, কারণ কে দেখতেছে? তুই ভোট চুরি করতে পারো, কিন্তু তারপরও করবি না, কারণ কে দেখতেছে? তুই আইল ঠেলতে পারো, কিন্তু তারপরও ঠেলবি না, কারণ কে দেখতেছে? আর একজনকে ঠগাইতে পারো, কিন্তু তারপরও ঠগাবি না, তোকে দেখতেছে কে? খাদ্যে ভেজাল দিতে পারো, ওজনে কম দিতে পারো, কিন্তু তারপরও দিবি না, কারণ তুই যাকে মাল দিবি সে দেখে না, কিন্তু দেখে কে? এই তাকওয়াটা চর্চার জন্যই আল্লাহ তাআলা রমজান দিয়েছেন যে তাকওয়া মধ্যে ঢুকাও। আর যখন কোন হৃদয়ের মধ্যে তাকওয়া থাকবে, তাকওয়াওয়ালার হৃদয় কখনো অন্যায় কাজ করতে পারে না। কথা কোন ঠিক কিনা? ওরে গাড়ির টাইম হইছে, আর একটু কইতে মন চায়। কোন? কাল সৈয়দপুর। কোন? রাত হয়ে যাবে, রাত হয়ে যাবে। আচ্ছা, একটু চা দেন, আর 2-4 মিনিট কই।